শিশুদের প্রতি চাচা নেহেরুর অপরিসীম ভালোবাসার কারণে উনিশশো চৌষট্টি সালে নেহেরুর মৃত্যুর পর থেকে চোদ্দ নভেম্বর শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। শিশুদের প্রতি ভালোবাসা ও স্নেহ প্রদর্শনের জন্য দেশব্যাপী এই দিনটি পালিত হয়। স্কুল এবং কলেজগুলি শিশু দিবসটি অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করে। এই দিনে প্রতিটি বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের দৈনন্দিন রুটিন থেকে বেরিয়ে এসে দিবসটি উদযাপন করে। ঠিক তেমনই এদিন জাতীয় শিশু দিবস উপলক্ষে Shivam education and social welfare ট্রাস্টের উদ্যোগে জঙ্গিপুর বিধানসভা এলাকার গরিব ছাত্রছাত্রীদের শিক্ষায় উৎসাহ দিতে স্কুল সামগ্রী বিতরণ করা হয়। এদিন প্রায় কয়েকশো ছাত্রছাত্রীদের মধ্যে স্কুল সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি, শিক্ষা দরদি তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন সহ এলাকার শিক্ষক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিনে স্কুল সামগ্রী বিতরণ করে ছাত্রছাত্রীদের প্রতি তাদের ভালোবাসা এবং স্নেহ প্রকাশ করেন বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
বাঙালি হই এবং বিহারি হই, আসামি হয়, আমরা বলি আজকে চিলড্রেন ডে। কেন বাংলায় বলা হয় বাচ্চাদের দিন? এটা আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু তার জন্মদিন উপলক্ষে সেটা আমরা পালন করি এই শিশুদের উদ্দেশ্যে। শিশুরা সকলে লেখাপড়া করছে। আমি চাইব সমস্ত তার গার্জেন এবং বাচ্চা আমরাকে ভাবতে হবে, এবং যারা টিচার আছে জেনে প্রতিটা ছেলে আর মেয়ে মানুষ তৈরি হয়, তাহলে এরা জীবনে এগিয়ে যেতে পারবে। আর যদি মানুষ না হতে পারে তাহলে জীবনে এগোতে পারবে না। আপনাকে সর্বপ্রথম মানুষের যে কাজ করে করতে পারে, একটা মানুষকে তার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে সবকিছু ভাগ করা আছে।
নভেম্বর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু জন্মদিবস উপলক্ষে জাতীয় শিশু দিবস উদযাপিত হয়। সেই শিশু দিবসকে কেন্দ্র করে Shivam education and social welfare trust তার কর্ণধার সম্মানীয় জাকির হোসেন সাহেব এবং প্রেসিডেন্ট সম্মানীয় দীপক কুমার দাস মহাশয়ের উদ্যোগে আজকে ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলের পরিচালনায় জাকির হোসেন সাহেবের যে জনতার দরবার, সেখানে আমরা দুস্থ যারা শিশু আছেন, প্রাইমারি লেভেলে যারা ছাত্রছাত্রী আছেন, প্রায় চারশো জন ছাত্রছাত্রীকে আমরা শিক্ষা দ্রব্য, শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী আমরা বিতরণ করলাম এবং তাদের সঙ্গে আজকের এই শিশু দিবসটা আমরা উদযাপন করলাম।
কে কে আজকে উপস্থিত ছিল বিশেষ ব্যক্তিত্ব?
আজকে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের কর্ণধার স্বয়ং জাকির হোসেন সাহেব, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা ছিলেন, উপপৌরপিতা ছিলেন, উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষা সমাজসেবী গৌতম ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রেজাউল করিম মহাশয়, এছাড়া অন্যান্য অতিথিবর্গ, জাকির হোসেন বিএড কলেজের প্রিন্সিপাল এবং আমি নিজে ছিলাম, আমাদের ফতুল্লাপুর হাই স্কুলের অন্যতম শিক্ষক কবিল সাহেব ছিলেন এবং অন্যান্য অতিথিবর্গ ছিল এবং প্রচুর অভিভাবক অভিভাবিকা এসেছিলেন শিশুদের সঙ্গে।
কোন দিক থেকে আজকে আপনারা বিশেষভাবে আহ, পরিবেশন করবেন?
আমরা যাচ্ছি শিশুদের মধ্যে যেন পড়াশোনার উদ্দীপনা বাড়ে, শিশুরা যেন এখন স্কুল ছুট সংখ্যা যেন না বাড়ে। শিশু শ্রমের আমরা বিরোধিতা করছি, শিশু শ্রমিক আমরা দেখতে পাই, অল্প বয়সে বাচ্চাদের কাজের সঙ্গে যুক্ত হতে হয়। জাকির সাহেব বারবার এই বার্তা দিতে চেয়েছেন জঙ্গিপুর এলাকায় বা তার বিভিন্ন এলাকায় তিনি বার্তা দিতে চেয়েছেন মুর্শিদাবাদ জুড়ে, যে যদি কোনো বাচ্চাদের পড়াশোনার অসুবিধা হয়, আপনারা দেখেছেন যে আমরা আজকে এই অনুষ্ঠান মঞ্চে পাঁচজন শিক্ষার্থীকে, শিশুকে বিনা পয়সায় পড়ানোর জন্য আমরা সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দিয়েছি। আমরা ঔরঙ্গাবাদ পাবলিক স্কুলে বিনা পয়সায় তাদের পড়াবো, পাঁচজনকে আমরা ঘোষণা করলাম আজকে, তাদেরকে আমরা পুরস্কৃতও করেছি। তারা আমাদের অ্যাডমিশন টেস্টে ফার্স্ট হয়েছেন, কেউ সেকেন্ড হয়েছেন। এইভাবে জাকির সাহেব বলেছেন যে বিনা পয়সায় যেন কোনো শিক্ষার্থী তাদের পড়াশোনা না বন্ধ হয়ে যায়, শিশুদের যেন পড়াশোনার জন্য আমরা উদ্বুদ্ধ করতে পারি, তার জন্য এই দিনটা আমরা পালন করলাম। আগামী দিনে আমরা শিশুদের নিয়ে আরও ভালো প্রোগ্রাম করবো, এটা আমরা আশাবাদী।
আপনার পরিচয়?
আমি Mizanur Rahman, C E O Aurangabad public school.
ধন্যবাদ।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.